অনেকে বলে অজু করার সময় কথা বললে অজু ভেঙে যায়, আবার অনেকে বলে অজু করার পর হাঁটুর উপর কাপড় উঠে গেলে অজু ভেঙে যায়। কথা কি সঠিক কিনা? অজু ভঙ্গ হওয়া নিয়ে অনেক কুসংস্কার আমাদের মধ্যে আছে। যেমন মায়েরা সন্তানকে দুধ পান করালে অজু ভাঙে, বলে কি বলে না অনেকে? ভুল। তারপরে বিড়ি সিগারেট খেলে অজু ভাঙে, এটাও ভুল। বিড়ি সিগারেট খেলে অজু ভাঙবে না, ভাঙবে তাকওয়া, আরো বড়টা। অজু ভাঙলে তো এমন কোনো অসুবিধা ছিল না, গুনাহ হবে না, অজু ভাঙা তো গুনার কাজ না, কিন্তু তার কি ভাঙবে? তাকওয়া ভেঙে যাবে, আমল ভেঙে যাবে, গুনাহ হবে। হাঁটুর উপরে কাপড় উঠলে অনেকে বলে অজু ভাঙবে না, এটাও ভুল। হাঁটুর উপর কাপড় যদি মানুষের সামনে উঠান আপনি ইচ্ছাকৃত, তাহলে তো সতর খুললেন আপনি, হারাম কাজ করলেন, আপনার তাকওয়া ভেঙে গেল, আমল ভেঙে গেল, অজু ভাঙবে না। অজু ভাঙলে তো এমন কোনো দোষ ছিল না। তেমনি ভাবে আপনার অনেকে মনে করে যে অজু করার পর কথা বললে অজু ভেঙে যায়, মহিলারা অজু করে আসার সময় অন্য কোনো পুরুষের নজরে পড়ে গেলে অজু ভেঙে যায়। যদিও নজরে যেন না পড়ে সেজন্য তিনি সাবধান থাকবেন, পুরুষও সাবধান থাকবেন। তারপরে আপনার এরকম অজু ভাঙা নিয়ে আরো নানান কথা আমাদের সমাজে প্রচলিত আছে। এগুলো একটার কারণে অজু ভাঙে না, অজু ভাঙে নির্দিষ্ট কিছু কারণে। আপনার শরীর থেকে নাপাক বের হয়েছে, আপনি ঘুমাইছেন, সেন্সলেস হয়েছে, এগুলোর কারণে কি হয়? অজু ভাঙে। কোনো ব্যক্তির উপরে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে ফরজ গোসল করতে হবে নাকি বিলম্ব করার বিধান আছে? অন্যথায় কোনো ব্যক্তি যদি গোসল ফরজ হওয়া অবস্থায় ঘুমিয়ে পড়ে বা কোনো কাজে ব্যস্ত থাকে এবং নিয়ত রাখে যে পরবর্তী সময়ে ফরজ গোসল আদায় করবে, এমত অবস্থায় যদি গোসল করার আগেই মৃত্যু চলে আসে তবে কি মানে মৃত্যু নসিব হবে? দেখুন, গোসল ফরজ হওয়ার পর দেরি করা উচিত না, দ্রুত গোসল করা উচিত। বড়জোর আপনার রাতে গোসল ফরজ হলো, ফজরের আগ পর্যন্ত আপনি লেট করতে পারেন, জায়েজ আছে। কিন্তু এক্ষেত্রে সুন্নত হলো ওযু করে তারপর ঘুমাবেন। যদি ওযু করে না ঘুমাইলে আপনার গুনাহ হবে না, কিন্তু সুন্নত হলো ওযু করে ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি প্রমাণিত। আমাদের দেশে মা বোনদের উপর একটা ফতোয়া জারি করা হয়, এটা মহিলারাই জারি করে বেশি, মুফতি মহিলা থাকে, শাশুড়ি ননদরাই বলে, হ্যাঁ গোসল ফরজ হয়েছে, অথচ সে রান্নাবাড়া করতেছে, বাচ্চাকে দুধ দিচ্ছে বা ঘর ঝাড়ু দিচ্ছে বা অন্য কোনো কাজ করছে। অথচ একই কাজ ছেলে যদি করে তার বিরুদ্ধে কোনো ফতোয়া থাকে না। যত ভুলভাল ফতোয়া, উল্টাপাল্টা মাসআলা সব মহিলার উপরে কার্যকর করা হয়, আর মসজিদের ইমাম সাহেবের বিরুদ্ধে মুসল্লিরা করে। এই দুই জায়গায় মহিলারা করে মহিলাদের উপরে, শ্বশুরবাড়ির লোকেরা, আর মুসল্লিরা সব মিলে হুজুরের বিরুদ্ধে লাগে। যত মাসআলা আছে সব বাইর করবে উল্টাপাল্টা। যাই হোক, তো গোসল ফরজ হলে অন্যান্য কাজ করা যাবে, কিন্তু তার আগে একটু উজু করে নিয়ে করতে পারেন। এরপরে নামাজের ওয়াক্ত যখন হবে, নামাজ পড়তে হবে, তার আগে আগে অবশ্যই গোসল করে ফেলতে হবে, ফরজ। কিন্তু ওই পর্যন্ত আপনি বিলম্ব করতে পারেন, মাঝখানে অজু করে অন্যান্য কাজ করবেন। আর যদি অজু ছাড়াও করেন তাতে বড় কোনো গুনাহ হবে না, অজু আপনার হয়ে যাবে।